এই যে এখানে কে থাকে?
পাগলি।
ওনার বাসা কোথায়?
পাগলি বাসা কোনো তো ঠিক রেখে না নাই,
বাসা কোথায় কোনো ঠিক ঠিকানা নেই। এরকম মাটিতে গাচ্ছে কে?
সব সব ওই মহিলা ওই ওই যে যাত্রী আছে বাজারে।
এখনো আছে?
আছে।
তোমারা ঘর কোন হ্যাঁ?
वही हवे ही।
তোমারা কে খোদা লাগতা হ্যায়?
नहीं नहीं नहीं।
খোদা নাই লাগতা হ্যায়?
हाँ, नहीं नहीं गिर बेड़ा यही हवे, यही घर हवे।
আপনি কি বাংলা কথা বলতে পারেন?
नहीं रहबे करले है।
এই ব্যাগের ভিতরে কি আছে
ओ नहा गेल ते लेके।
আপনারা একটু দেখাবেন? আমাদের একটু দেখাবেন? শুধু দর্শক, আমরা এই মুহূর্তে আছি যশোর ঢাকা মহাসড়কে। এই যখনই আসলাম তখন দেখলাম একটা খুপড়ি ঘরের মতো একজন লোক এখানে বাস করে, একজন মহিলা এখানে বাস করে। আসলে কি সুন্দরভাবে সেই ঘরটা তৈরি করছে আমরা জানি না। ব্যস্তবহুল আপনারা দেখতে পারতেছেন যে জনবহুল যে রাস্তাটা, এই রাস্তার পাশেই এই মহিলাটার খুপড়ি ঘর। কিছুক্ষণ আগে আমরা এই মহিলাটাকে এখানে দেখতে পেয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে উনি হয়তো বা খাবারের সন্ধানে অন্য কোথাও গেছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখেন আসলে কতটুক একটা মানুষ এখানে বসবাস করা সম্ভব না। দেখেন মাটি দিয়ে কি সুন্দর করে সে নিপুণ হাতের কাজগুলো সম্পাদন করছে। এ পাশে যদি আসে একটু দেখেন, উপরে কাঠ খড়ি ইত্যাদি। কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? আপনার বাসা কোথায়?
এই যে বাসা এক থাকে না কেউ, এমনি তৈরি করছে তো এক পাগলি।
এই যে এখানে কে থাকে? এক পাগলি। উনি তো আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম এখানে রান্না টান্না করতেছিল বাজারে।
ওই থাকে বাজারে,
আর এখানে কি করে? এখানে কি করে?
এখানে কিছু করে না,
এখানে এইভাবে এরকম ঘর তৈরি করে কি এখানে কি কোনো কাজ করে না?
না কোনো কাজ করে না, না সকাল আসে আসেন দিন।
এখানে আসে না? এখানে আসে না? সকালে আসে আর সন্ধ্যার সময়। ওনার বাসা কোথায়?
পাগলি বাসা কোনো তো ঠিক রেখে না নাই,
বাসা কোথায় কোনো ঠিক ঠিকানা নেই। এখানে কতদিন আসছে?
এ প্রায় এক সপ্তাহ এক মাস
এক মাস। এর আগে কোথায় ছিল জানেন?
না।
আগে কোন দিক থেকে আসছে বা কি দিয়ে কি কিছুই জানেন না। এখানে উনি মূলত খাবার কি খায়? বাইরে থেকে খায় নাকি নিজে রান্না করে খায়?
বাড়িতে লোকে যেটাই যাই না খাই
আর ওই যে এখানে ওই যে মহিলারা ছিল ওনারা বলতেছে এখানে নাকি রান্না করে খায়।
না,
রান্না করে খায় না। আপনি দেখেছেন কখনো রান্না করতে?
না রান্না করেনি, না রান্না করে না।
এই যে এই এই কাজগুলো কে করছে? এরকম মাটিতে গাচ্ছে কে?
সব সব ওই মহিলা ওই ওই যে যাত্রী আছে বাজারে।
এখনো আছে?
আছে।
ওখানে গেলে ওনারা পাবো? ওনার সাথে কি কথা বললে কথা বলে?
হুম হুম
কথা বলে? ওনার মাথায় কি জট টট আছে নাকি?
আছে।
জট আছে না? আচ্ছা শুধু দর্শক, আমরা এখন যাবো ওই পাগলিটা যেখানে বসবাস করে ওইখানে যেয়ে ওনার সাথে কিছু কথা বলার চেষ্টা করব।
এবার শুধু বাম পাশে যাত্রী হচ্ছে।
ওনাকে কিছু কিনে দিলে খাবার খায়?
হুম।
খাই। চলেন তাহলে দর্শক আমরা ওখানে যাই, যে আমরা দেখার চেষ্টা করি। শুধু দর্শক, আমরা কিছুক্ষণ আগে যে ঘরটা আপনাকে দেখালাম ওই ঘরের যে মালিক, আমরা ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। কাকি কেমন আছেন? ভালো আছেন? কাকির বাসা কোথায়? বাসা নাই? ওইখানে একটা বাড়ি দেখলাম, ওই বাড়িটা কার? ওইখানে একটা বাড়ি দেখলাম, ওই বাড়িটা কার?
गाड़ी है।
ওটা আপনার?
हाँ, हमारे अपने है।
আপনি নিজে হাতে তৈরি করছেন?
हाँ हाँ।
রাত্রে কি ওইখানে থাকেন?
यही तो है।
রাতে রাতে এখানে থাকেন?
हाँ।
খাওয়া দাওয়া করেন কোথায়?
खान भात खान।
এখানে ভাত খান?
हाँ।
ভাত আসে কোথা থেকে?
नहीं खान भात।
ভাত খান না?
नहीं खान।
নিজে কি রান্না করে খান,
नहीं रांधल बाबू।
নাই লোকজনের কাছ থেকে চেয়ে চিনতে খান?
नहीं रांधल।
এখানে রাঁধতে হয়?
नहीं उहे रांधल।
ওইখানে রান্ধেন? ওই যেখানে বাসা দেখে আসলাম ওইখানে রান্না করেন?
हाँ। हाँ हाँ।
আপনার আমাদের একটা সত্য কথা বলেন তো কাকি, আপনার বাসা কোথায়? আপনার গ্রামের বাড়ি কোথায়?
हमन नहीं जाबे नहीं करिले ही घर जग रहिल अभी ओने ले आए के ओने ले एने अभी नहीं जाई पता ही होते ले।
इस इस नहीं पता है।
नहीं।
तुम्हारा घर कौन है?
यही हवे।
इधर में घर है?
यही ह यही है हवे यही हवे हमन घर।
ये है ये है तुम्हारे घर है?
हाँ हाँ।
तुम्हारा बाड़ी की इंडिया है?
नहीं अपन घर हवे ही छापले ही।
ये सांप लेडी को थकता है।
हाँ हाँ यही।
तुम्हारा नाम क्या है बेटी?
बेटिए तो रहो।
तुम्हारा नाम क्या है?
बेटिए तो रहोगे। यही घर हवे हमर के।
आप मुझे बोलना, तुम्हारा घर कौन है?
यही हवे यही।
इबे इबा है?
हाँ यही हवे यही। असली घर यही हवे।
इस साल घर यही है।
हाँ हाँ हाँ।
तुम्हारा घर में इंडिया है?
नहीं यही है।
इंडिया कौन, इंडिया डिस्ट्रिक्ट कौन है?
यही हवे यही ही।
ये भी है।
हाँ यही घर हवे।
तुम्हारा क्या खुदा लगता है?
नहीं नहीं नहीं।
खुदा नहीं लगता है?
हाँ,
मुझे बोल रहा हो।
नहीं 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 खिदला गिर बेड़ा। यही हवे यही घर हवे।
इतना था, इतना घर में रख रहे हैं, तुम्हारा घर के पहुंचा नहीं?
नहीं नहीं तैयार करलो अभी नाते होई। यही हवे यही घर हवे।
ये भी घर है।
हाँ हाँ।
শুধু দর্শক আপনারা একটা জিনিস আমি নিশ্চিত হলাম, আমরা যে ভদ্র মহিলাকে দেখতে পাচ্ছি ইনার বাসা হলো ইন্ডিয়াতে। উনি আমার সাথে ইন্ডিয়াতে কথা বলতেছিল। আমি বিশেষ করে ইন্ডিয়াতে যেসব ভাই আছেন বা দর্শক আছেন, আমি তাদেরকে একটা জিনিস বলবো, আপনারা যদি চিনে থাকেন এই ভদ্র মহিলাকে, যদি চিনে থাকেন, আপনারা তার বাড়িতে পৌঁছানোর একটু ব্যবস্থা করেন, বেশি বেশি করে আমাদের এই ভিডিওটা শেয়ার করেন, যাতে করে এই ভদ্র মহিলা বা এই আন্টি বা এই মা সে তার ঘরে পৌঁছাতে পারে। দীর্ঘদিন যাবত এই রাস্তার পাশে দেখলাম আপনাদের একটা খুপড়ি ঘর, এই খুপড়ি ঘরের ভিতরে বসবাস করতেছে এবং রাতের বেলায় নাকি এখানে থাকে। উনি, ওনার সাথে কথা বললাম, উনি হিন্দিতে ছাড়া বাংলায় কথা বলতে পারতেছে না। আমার মনে হয়, আমার মনে হয় যেটা ওনার বাড়ি ইন্ডিয়াতে। কাকি কিছু খাবেন? কিছু কিছু খান? কিছু কিনে দিব?
नहीं नहीं नहीं
রুটি দেবো? রুটি রুটি দিব না? টাকা দিব?
नहीं रे।
টাকা? রুপি? রুপি রুপি নাই হে?
रोटी नहीं खाई।
রুটি নাই খাই?
ও, ওনাকে আমরা যতটুক বললাম যে উনি রুটি খাবে কিনা ভাত খাবে কিনা, উনি বললো উনি কিছু খাবে না। এই ভদ্র মহিলাকে কিছুদিন আগে মাগুরা জেলাতে দেখছিলাম, মাগুরা জেলার ধলোয়ারা গ্রাম নামে একটা জায়গা, সেখানে এরকমের যাত্রী ছাউনি, যাত্রী ছাউনির ওখানে ছিল। আহ সেদিন আমি অতটা খেয়াল করি নাই। আজ যখন আমরা যশোর ঢাকা মহাসড়ক দিয়ে যাচ্ছিলাম তখনই দেখলাম সেই ভদ্র মহিলাই এখানে অবস্থান করতেছে এবং তার সাথে আমি ওই দিন কথা বলি নাই, এখন কথা বলে যতটুকু জানতে পারলাম ওনার বাড়ি ইন্ডিয়াতে। কাকি, আপনার এই ব্যাগের ভিতরে কি আছে আমাদেরকে একটু দেখাবেন? নাই দেখেন গা।
नहीं नहीं खाई खा के बैठल हूँ।
এই যে এটার ভিতরে কি আছে আমাদের একটু বলেন তো, এই যে এটা,
ये रहबे कर रही है।
এই দড়ির ভিতরে কি আছে বলবেন?
नहीं, ये रहबे करे।
আমি বুঝতে পারছি না আপনার। আমি মহিলাকে বোঝানোর চেষ্টা করলাম আমি ভালো হিন্দি বুঝি না।
यही जगह रहबे करे।
আপনি কি বাংলা কথা বলতে পারেন?
नहीं रहबे कर रही जगह।
আচ্ছা আচ্ছা, এই ব্যাগের ভিতরে কি আছে
वो नहा गेल ते लेके।
আপনারা একটু দেখাবেন আমাদের, একটু দেখাবেন? খাবার কিছু আছে নাকি?
आगे रोटी है।
রুটি হ্যাঁ, রুটি কি কিনে দেবো আপনাকে?
नहीं नहीं खा लगे।
রুটি কিনে দিব না? শুধু দর্শক, আমরা ওনাকে কিছু খাবার কিনে দেওয়ার জন্য বললাম যে কাকি কি কাপড় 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 নিবেন? কাপড় কিছু নিবেন না?
नहीं नहीं लेबे।
আচ্ছা, আপনার এই মাথায় এই জ্বরটা কিভাবে হয়েছে বলবেন?
इसने जट हो गल है।
জি,
हाँ, उसही जट हो गल है।
জ্বর এমনি এমনি হয়ে গেছে?
वही लख हो गल है जठर।
তবে ওনার বাড়ি ইন্ডিয়াতে, এটা আমি শিওর। হ্যাঁ, তবে ওনার সাথে বেশিক্ষণ কথা বলে উনি বিরক্ত বোধ করতেছে, এই জন্য আমরা আর ওনাকে বিরক্ত করতে চাচ্ছি না। তবে যারা ইন্ডিয়াতে আছেন, ইন্ডিয়ার দাদাদের বলবো আপনারা একটু খেয়াল করে দেখেন, এই যে ভদ্র মহিলা, এই মহিলার নামটা, তোমার নাম কি বেটি?
ये चाउर लागे हर मोर नाम दस को तो ई कखरा हर हवे और ई का कखर हर हवे।
দর্শক, কোনোভাবে সে তার নাম আমরা তার কাছ থেকে এই নাম সে কোনোভাবেই বলতেছে না। আমরা অনেকবার চেষ্টা করলাম তার সাথে ই করার জন্য, সে আমাকে নাম কখনো বলতে চাচ্ছে না। শুধু দর্শক, আমরা যে পাগলিটা যেখানে বসে আছে ওর পাশে একটা চায়ের দোকান আছে, আমরা চায়ের দোকানে একজন মুরব্বীকে দেখতে পেলাম, ওনার কাছে জিজ্ঞেস করলাম, কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি। কাকার বাসা কি এখানে?
জি।
এই পাগলি ইনি কতদিন ধরে এখানে থাকে?
তা পাঁচ সাত মাস হয়েছে।
পাঁচ সাত মাস এখানে থাকে।
জি।
ওনার কথা কি আপনারা কেউ বোঝেন?
না, কথা শুনতেই পারিনি আমি কোনোদিন।
আমি তো এই মাত্র ওনার সাথে কথা বললাম, উনি তো হিন্দিতে কথা বলতেছে।
হ্যাঁ, কথা হিন্দি বলে আমরা বুঝতে পারিনি, শুনতেও পারিনি।
এই ভদ্রমহিলাকে আপনি এখানে কতদিন দেখতেছেন?
চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। ইনি কি কখনো আপনার দোকানে কিছু খাবারের জন্য আসছে?
না।
আপনি আপনারা কি কখনো ওনাকে খাবারের জন্য বলছেন?
না, বলিনি।
কখনো বলেন উনি? ওনার সাথে কখনো কথা বলার চেষ্টা করেন নাই?
কথা বলার চেষ্টা, কথা কইছি, তা দেখছি যে হিন্দিতে কথা কয়।
ওই দিকে দেখলাম একটা ঘর তৈরি করেছে।
মাটির একটা ঘর তৈরি করেছে ওই বাটার ভিতরে,
হ্যাঁ হ্যাঁ
নিজে নিজে।
নিজে নিজে মাটির একটা ঘর তৈরি করেছে।
হ্যাঁ, আমরাও দেখে আসছে আসার সময় যে উনি একটা মাটির ঘর তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ, মাটির ঘর তৈরি করেছে।
ওনাকে যদি বলা হয় কি আছে, উনি কথা বলে না। প্লাস ওনারকে ওই- ওই জায়গায় থাকে, স- সকাল এলে বেরোয় যায়, আর স- সকাল আহ, আটটা দশটা এগারোটা পর্যন্ত ওই মাটির ঘরে কাজ করে।
একা একা কাজ করে।
হ্যাঁ, একা একা ওখানে ও নিজে নিজে কাজ করে। করার পরে ওখান থেকে এসে এখানে এসে খাওয়া দাওয়া করে শোবে, শোয়ার পরে আবার সকালে বেরোবে, এই ওনার কাজ।
ও, এখানে এসে শুবে, আবার সকালে বেরোবে, রাত্রে এখানে থাকে।
হ্যাঁ, রাত্রে ওই দেখেন পুটলা পুটলি সব ওখানে আছে। উনি গোসল, ওনার ওনার খেতা কম্বল নেই, উনি একটা শাড়ি প্যাঁচ দিয়ে
আচ্ছা, এই শীতের সময় ওনার কি খতা কম্বল এগুলো আছে?
ওনার ছাতু আছে, ওই যে বিশ্বাস
হ্যাঁ,
শাড়ি প্যাঁচ দিয়ে উনি শুয়ে থাকে।
ছাতু আছে।
তা আমি বললাম যে একটু কয়েল ধরাই দিই, তা বলতেছে যে এরা আমার এই- এরকম বলতেছে যে না।
উনি আমার কাছে ইশারায় কথা বলে, তাছাড়া
তারপরে আমি একটা নিজে নিজে কয়েল নিয়ে যাই ওনার ওখানে ধরাই দিছি একদিন, তা উনি কথা বলে না।
ফেস টু ফেস কথা না কথা।
ওই ওই।
উনি সম্ভবত ইন্ডিয়ার বাসিন্দা, ইন্ডিয়ার নাগরিক, উনি হিন্দিতে কথা বলে, এই জন্য আমি শিওর হচ্ছি যে ওনার বাড়ি হয়তো বা ইন্ডিয়াতে। তো আমার অনেক সাবস্ক্রাইবার আছেন যারা ইন্ডিয়াতে বসবাস করেন, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি কেউ এই ভদ্র মহিলাকে চিনে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে।